মাগরিবের নামাজের পরে উনি আমাকে ফোন দিয়েছিলেন, উনি আমাকে ফোন দিয়ে বলেছেন যে উপাচার্য মহোদয়, গতকাল আমি যে কথা দিয়েছিলাম আজকে প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের পাশে আমি ছিলাম, আমি ওনাকে বলতে পেরেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবস্থা খুবই শোচনীয়, ছাত্ররা অনেক দুর্ভোগে, এই সমস্যার সমাধানে আপনার দোয়া চাই। তখন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এই কথাটি ওনাকে বলার জন্যে ওনাকে ধন্যবাদ দিয়েছেন এবং বলেছেন, ওনাকে ধন্যবাদ দিয়েছেন। এখন আমাদের স্যার বলেছেন যে আমরা সবাই মিলে এই সমস্যার সমাধানের চেষ্টা করব। আমাদের মাননীয় ইউজিসি চেয়ারম্যান সাহেব উনি যে কথা দিয়েছিলেন, উনি বলবেন প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে তুলে ধরবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা, উনি সেটা তুলে ধরেছেন। তো আমরা এটাই আর কি আমি তোমাদেরকে জানালাম যে ঘটনাটা ঘটেছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ শোনার জন্য।
আমরা এই এখানে মাহফুজ সাহেব আসার আগ পর্যন্ত আমরা পজিটিভ ছিলাম, আগে ছিলাম, আমাদের অবস্থান জয়ী অবস্থায় ছিলাম। একটুখানি ঘটনা ঘটার ফলে আমাদেরকে তারা সুযোগ পেলে একটা ঘটনা পিছানোর জন্য, সেটা আমাদের যেভাবে হোক হয়েছে, এটা কিন্তু আবঝা বুঝেছে। সেকেন্ড কথা হলো ইউজিসি চেয়ারম্যান আমাদের সমগ্র বিশ্ববিদ্যালয়ের অভিভাবক, ওনার সাথে আমাদের মেসেজ ছিল কাকে পৌঁছানো, প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টার সাথে ওনার যে কথা হয়েছে এবং মেসেজ দিয়েছেন আমাদের ভাইস চ্যান্সেলরকে, শুনলে যে উনি ওটা কগনিজেন্স নিয়েছেন। আমাদের মেসেজ ছিল যে ওনার থেকে আমরা বক্তব্য চাই, সরাসরি হয় নাই, বাট আমাদের যে অভিভাবক তাকে জানিয়েছেন। যেহেতু গতকাল আমরা আমাদের শিক্ষার্থী যে কমিটি তারা দেখা করেছিল, উনি কথা দিচ্ছেন, কথা রাখছেন। এখন এই দুইটা জিনিস ওনাদের পজিটিভ আগানো। এখন এটাকে আমরা যদি ডিফাই করে চলি তাহলে ওনারা কিন্তু এইটা মিডিয়ার সামনে বলতে পারবে আমরা এইটা প্রধান উপদেষ্টাও তাদেরকে আমাদের পজিটিভ বলে জানাচ্ছেন, ইউজি চেয়ারম্যান রেসপন্সিবল পারসন আমাদের ভাইস চ্যান্সেলরকে জানিয়েছেন। তারপরে এই দুটা দিয়ে কিন্তু আমাদের বাইরে মিডিয়াকে তারা একটা প্লাস পজিটিভ দিতে পারবে। এই বাস্তবতা নিরিখে এখন তোমাদের এইখানে আমাদেরকে সিদ্ধান্ত দেওয়ার জন্য, পরামর্শ দেওয়ার জন্য বলি, যেটা আমরা সবাই তোমাদেরকে জানিয়ে দিব আমাদের পক্ষ থেকে। এখন তুমি আমি চাপাই দিতে চাই না, কিন্তু বাস্তবতার সিদ্ধান্ত না। আমরা দেখি ছেলেরা কি বলে, আগে তাদের থেকে শুন না। আশ্বস্ত তো কার পাকে ছেলেদেরকে আন্দোলন তারা, আমরা তো তাদের সাহায্য করতে আসি, আমরা আন্দোলনের সহযোগী, কিন্তু মূল হলো তারা। তাদের থেকে বুঝতে হইলেই বুঝ হবে, আমি বুঝতে হবে না, ওনাকে বুঝতে হবে। তাদের থেকে আমি মতামত চাই। আমার কথা স্পষ্ট, আমি ডাইনে বাই যেতে চাই না, বাইপাস করতে চাই না, চাপাইতে চাই না। আমাকে বাস্তবতা নিরিখে এখানে তোমাদের আমাদেরকে বলো যে আমরা কি করলে আমরা পজিটিভে থাকতে পারি।
আমাদের দাবি আদায় হতে পারে, আমাদের বাস্তবায়ন করতে পারি, সেই আলোকে বলো। এখন যদি আমরা থাকি তাহলে আমাদের কতটুকু লাভ, না থাকলে ক্ষতি কি, এটা আলোকে চিন্তা করে তোমরা সবাই বিবেকবান এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা একটা মেচুর ব্যক্তিত্ব সম্পন্ন, আমরা যারা রাজনীতি করে, যারা বিভিন্ন সংগঠন করে, তারা এই না আমার চেয়েও বিজ্ঞান তো বহুত আগের মানুষ। অর্থাৎ তোমরা বাস্তবতা নিরিখে আমার একটা পরামর্শ দাও, যেটা আমরা থেকে এখান থেকে শেষ করতে পারি।